তুই কেন এত কাজ করবি, কেন লুঙ্গি দিবি? না বাবা, আপনার খেদমতের প্রয়োজন নাই, কিন্তু আমার তো দোয়ার প্রয়োজন আছে, আপনার মতো দোয়া আমার জন্য আর কে করবে? এই কথাটা যদি বাপের কান দিয়ে যায়, কলিজাটা বড় হয়ে যাবে। বাবার হাতে যখন হাত রাখবেন, হাতে যখন একটু চুমা খাবেন, একটু কলিজায় লাগাবেন, বাবার মনটা বড় হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে, তোমার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। হুমা জান্নাতুকা ওয়া নারু, হুমা জান্নাতুকা ওয়া নারু। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলাম বলতেছে, মা বাবা এটাই হতে তোমাকে জান্নাতে নিয়ে যাবে, না করে তোমার জন্য জাহান্নামের ঠিকানা হবে। তার বদদোয়া নেবে, জাহান্নামে চলে যাবে, দোয়া নেবে, জান্নাতে চলে যাবে। সোজা কথা, সোজা কথা। ও আমার ভাইয়েরা, এক নম্বরে এটা নিজে খেদমত করেন। দ্বিতীয়, নিজের ছোট ছোট ছেলে থাকলে তাদেরকে ট্রেনিং দেন। একটু ছেলেকে ডাকেন, ও বাবা এদিকে আসো, মোহাম্মদ এদিকে আসো, ওমর এদিকে আসো, আবু বকর এদিকে আসো। নিজের ছেলের যে নাম হয়, শহীদ এদিকে আসো, মুজাহিদ এদিকে আসো, বাবা তুমি এদিকে আসো। বাবা কি করতাম, তোমার দাদু দেখছো না অসুস্থ হয়ে গেছে যে, তোমার দাদুর জন্য গ্লাসটা দিয়ে পানি নিয়ে আসো। ধরো তুমি দাদুর লাঠিটা ধরো, আমি একটু তোমার দাদুকে জুতা পরাই দিই, তুমি একটু লাঠিটা ধরো, তারপরে তুমি একদিকে হাতে ধরো, আমি ধরি, তোমার দাদুকে নিয়ে যাই, মসজিদে নিয়ে যাই। আজকে তোমার দাদুকে আমি গোসল করাবো, তুমি একটু সাবানটা নিয়ে আসো। এবার ধরো আমি তোমার দাদুকে তো সাবান লাগাই দিছি, এবার তুমি গরম পানিটা, কুসুম গরম পানিটা একটু মগ মগ দিয়ে তুমি একটু মাথার উপর ঢেলে দাও, আমি ধুয়ে দিচ্ছি পানি। তারে দেখাও যে আপনি তা আপনার বাবার খেদমত করতেছেন। আরে আপনি তো ছেলের থেকে আপনার খেদমত চাচ্ছেন, কিন্তু তাকে তো আপনি কোনোদিন ট্রেনিং দেন নাই, দেখান নাই আপনি যে বাবার খেদমত করেন। সে তো দাদাকে দেখছে, কিন্তু বাবাকে কোনোদিন দেখে নাই দাদার খেদমত করতে। তাহলে ওই ছেলে থেকে আপনি কিভাবে আশা করেন এই ছেলে আপনার খেদমত করবে? প্র্যাকটিক্যালি তাকে আপনি যে দাদার খেদমত করেন, তাকে প্র্যাকটিক্যালি ট্রেনিং দেন, সে তখন বড় হয়ে আপনার খেদমত করবে। কথা বুঝে আসছে? কথা কি বলছি? নিজের বাবার খেদমত নিজে করেন, নিজের ছেলেকে খেদমত করার সময় ট্রেনিং দেন, সে যেন দেখে আ আপনি যখন অসুস্থ হয়ে যাবেন তখন তার স্মৃতির মধ্যে বারবার স্ট্রোক করবে, তার স্মৃতির মধ্যে নাড়া দেবে, সে বলবে, মনে মনে বলবে, আমি তো দেখেছি আমার বাবা কিভাবে আমার দাদার খেদমত করত, আমার দাদার খেদমত করতে আমার বাবাকে আমি দেখেছি, আমি ওই বাবার সন্তান যিনি নিজের বাবার খেদমত করেছে, আমারও তো বাবার খেদমত করতে হবে। বুঝে আসছে? আরেকটা কি, যখন আপনার মা বাবা ইন্তেকাল করবে তখন আপনি তার জন্য দোয়া করবেন। দোয়া করার সময়, জিয়ারত করার সময় কবরে যাবেন, জিয়ারত করবেন, আপনার ছেলেটাকে সাথে নিয়ে যাবেন, আপনার ছেলেটাকে সাথে নিয়ে যাবেন। আপনার মা বাবার জিয়ারত করার সময় ছেলেটাকে সাথে নিয়ে যাবেন। তখন সে দেখবে যে ও আমার বাবাকে তো আমি দেখেছি, বাবা কিভাবে দৌড়ে দৌড়ে গ্রামে চলে যেত, কবরস্থানে চলে যেত, এশার নামাজের পরে যেত, ফজর নামাজের পরে যাইয়া খানতো, আল্লাহর কাছে দোয়া করতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার শব্দ চয়ন, আয় আল্লাহ তাদের উপর ওইভাবে রহম করো, আমি ছোট অবস্থায় যেই রকম দয়া রহম দিয়ে আমার মা বাবা আমাকে পালন করছে, লালন পালন করছে, কামা রব্বায়ানি সগীর। আল্লাহ তো বলতে পারবো ফালতু, আল্লাহ আপনি রহম করেন যেভাবে তারা আমার উপর রহম করেছে। আল্লাহ এটা বলেন, আল্লাহ বলছে আল্লাহ তুমি তাদের উপর ওইভাবে রহম করো। বুঝে আসছে কথা? ছেলে খাইতে চাই না, না খাইলে মা বাবার মনে কষ্ট পায়।